এক, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ কি? এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, নামাজ পড়া। মানুষ হিসেবে পৃথিবীতে যত জরুরি কাজ আছে, হাইকোর্ট আর জজ কোর্ট আর জমি আর জায়গা আর বাপ আর মা আর অর্থ আর সম্পদ, পড়া আর শোনা, এই পাঁচ ওয়াক্ত সালাতের চেয়ে মানুষের জীবনে কোনো জরুরি কাজ নেই। এক মিনিটের জন্য কোনো মানুষ যেন এর সাথে আপোষ না করে। দুই, মানুষের জীবনে সবচেয়ে দ্বিতীয় জরুরি কাজ হলো হালাল রুজি। আমি ব্যাংকে চাকরি করে রুজি উপার্জন করতে নিষেধ করেছি, তবে ব্যাংকে টাকা রাখতে নিষেধ করিনি, কেননা দুটাই এক নয়। এই দেশে ব্যাংকিং ব্যবস্থায় কোনো রুজি বৈধ হওয়ার কোনো পথ নেই। এদেশের কোনো এনজিওতে চাকরি করে সেই টাকা বৈধ হওয়ার কোনো পথ নেই। লোন নিয়ে ব্যবসা করে গাড়ি বাড়ি করলেন, এত বোকামির পরিচয় দিয়ে দুনিয়া থেকে চলে গেলেন। ব্যাংকে চাকরি করে আবার ব্যাংকওয়ালা তাকে 30 লক্ষ টাকা দিয়েছে, সেটা দিয়ে বাড়ি করেছে। একটুকু তার মাথায় চিন্তা ভাবনা আসে না, মাথাতে কোনো হিসাব নিকাশ আসে না যে ওর জানা যাই হবে না, জানা যায় নেই। আরে আরে মাপ টাপ তো পরে, জানা যায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটা কাজ সালাম ফেরার পূর্বে কোনোদিন ছাড়েননি, সে কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিস বুখারী মুসলিম। সেই দোয়াটার শেষে আছে, তার নাম দোয়ায়ে মাসুরা। সেই দোয়াটার শেষে আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। শেষ বাক্য, আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে। জীবনে কোনোদিন সলাত আরম্ভ করেছেন, সালাম ফেরার পূর্বে এই দোয়া পড়েননি, এই দোয়া না পড়ে সালাম ফিরেছেন, এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাকচ করেছেন। পড়েছেন তারপরে সালাম ফিরেছেন, এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। আর আপনি সে ব্যাংকে চাকরি করেন, সে সুবাদে লোন নিয়ে আপনি বাড়ি করলেন, তার আপনার খুশির শেষ নাই। মাথা থেকে গোবর ঢুকে আছে, জবাব কি বউ দিবে, জবাব কি ছেলে মেয়ে দিবে, নাকি কেউ দিবে না জবাব? আপনি মরেননি সেজন্য বা বুঝতে পারেননি। এভাবে আমি সাড়া চাইনি, মনে কিছু নিও না, আমি তোমার সাড়া এভাবে চাইনি। আমি চাচ্ছি এখন কেউ কোথাও কোনো কাজ দেখাবেন না দয়া করে আমাকে।
দোকানপাট চালু রেখে জিনিস বিক্রি করবেন, এই কাজ আমাকে দেখায়েন না দয়া করে। নিজেকে মানুষ মনে করলে কাজ বন্ধ করে পাশে এসে, আর নাহলে স্বস্থানে বসে থেকে কথা শুনুন, আমি আপনার জন্য এসেছি, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ, আমি এই জন্য এসেছি। আপনি নিজেকে মানুষ মনে করেন, গরু ছাগল পশু প্রাণী মনে করিয়েন না, এটা আমার অনুরোধ থাকছে। আমি আপনার একজন দিনী ভাই, আমি একজন মুসলিম, আপনাকে মুসলমান মনে করো তো আমি এখানে এসেছি। যদিও যে কোনো মানুষ আমাকে ডাকলে আমি সেখানে যেতে প্রস্তুত, আমার সময়ের অনুকূলে হলে, হিন্দু হোক আর মুসলমান হোক আর কোনো দলের লোক আর সংগঠনের লোক হোক, বললে আমি যাব, মুচি দিয়ে বললেও যাব। আমার নিজস্ব মান মর্যাদা রক্ষা করে আমাকে কোনো কাজ করতে হবে এই বিবেচনা আমি abdur razzak bin yousuf জীবনে করিনি, করবও না। হ্যাঁ, ও আমাকে পিয়ন দিয়ে ডেকে পাঠিয়েছে তাই আমাকে যেতে হবে, এরকম কথা বলার আমার প্রয়োজন নেই। আমি হলাম কচুর পাতার পানি। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে কচুর পাতার পানি মানে যে কচুর পাতার উপরে পানি আছে, টলমল পড়ে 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 পড়ে, তার মানে তার কোনো ভিত্তি নেই। আমার কোনো নিজস্ব ক্ষমতা নেই, আমি কোনো দল সংগঠনের ক্ষমতা রাখি না, আমার কোনো বংশীয় ক্ষমতা নেই, আমার কোনো অর্থ সম্পদ নেই। আমি নিজেকে মনে করি কচুর পাতার পানি। তাই আমি বলি, জামিয়া সালাফিয়াতে প্রতি মাসে প্রায় 20 লক্ষ বেতন লাগে। এক মাসের বেতন যদি আমাকে দিতে বলা হয়, তাহলে আমি বাকি জীবন যদি কাজ করি তো এক মাসের বেতন করতে পারবো না। জামিয়া সালাফিয়ার শিক্ষকদের বেতন লাগে, শিক্ষিকাদের এক মাসে প্রায় 20 লক্ষ, এক মাসের বেতন। 3850 জন ছেলে মেয়ে আছে, 167 জন শিক্ষক শিক্ষিকা আছে, অনেক কর্মচারী। আমি এসব কাজ করতে সাহস করছি এই জন্য যে আমি 10-এর পয়সার ক্ষতি করি না। আর আপনি যে আমাকে 10,000 টাকা দিয়েছেন, আপনাকে হিসাব করে রাখতে হবে, আপনাকে আমাকে চা খাওয়াতে হবে, এটা আমি প্রয়োজন মনে কোনোদিন করিনি, আজও করব না। আপনি যার জন্য টাকা দিয়েছেন তার কাছে আপনার নেকি আদায় করে নেন। এখানে আমার সাথে আমার কাছে কিছু আদায় করতে হবে, আমি আপনাকে এক কাপ চা খাওয়াবো, আপনাকে আমি স্মরণ করব, এর জন্য জামিয়া সালাফিয়া দান করতে হবে না। আমি বলেছি আপনি টাকা না দিলেও জামিয়া সালাফিয়া গড়বে, এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বেই গড়বে, সেটাই জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলেমেয়েরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। সেটাই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহী, সেটাই জামিয়া সালাফিয়া তেঘরা, বিরল, দিনাজপুর, সেটাই জামিয়া সালাফিয়া 6 মাইল, বাবুগঞ্জ, বরিশাল।
সেটাই আরও জামিয়া বিভিন্ন জেলাতে গড়বে বলে আমরা অনুমান করছি, মানুষে যেভাবে অনুরোধ জানাচ্ছে ইনশাআল্লাহ। আমি আমার টাকা দিয়ে গড়বো এরকম কোনো ক্ষমতা নেই, আর আপনি দিলে গড়বে এটা আমি মনে করি না, না দিলেও গড়বে, আপনি না দিলে কেউ দিবে। তখন আপনাকে আমি বলেছি যে আপনারও 10টা টাকা যাবে না জামিয়াতে, এটা আমি চাইনি, আপনিও 10টা টাকা দিয়ে পাঠাবেন, আপনিও 5,000 10,000 50,000 দিয়ে পাঠান। এবছরের জামিয়ার পরিকল্পনা, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় 600 থেকে 800 শতক জমি কিনবো আমরা ইনশাল্লাহ, যার 2 থেকে 250 শতক জমি মসজিদের জন্য বরাদ্দ থাকবে, বায়তুল হাম জামে মসজিদ, যার একতলায় মুসল্লি সালাত আদায় করবে 10,000 একসাথে। এই দেশে ভারত বাংলাদেশ পাকিস্তানে সঠিক আকীদার সবচেয়ে বড় মসজিদ বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। আর যেটা আপনার ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহীতে আছে, সেটা 90% জমির উপরে আছে, যার একতলাতে 3,000 মানুষ সালাত আদায় করতে পারবে, যার দুই তলার কাজ শেষের দিকে আছে। এখন পর্যন্ত প্রায় খরচ হয়েছে 10 কোটি টাকা। সেখানে আমার হিসাব আছে আমি 10 টাকার মালিক নই, সেখানে 10 কোটি টাকা খরচ হয়। সম্মানিত দিনী ভাই বোন, বলতে যাচ্ছিলাম যে যে যেখানে আছেন দয়া করে আমাকে কাজ দেখাবেন না, খুব ভদ্রতা বজায় রেখে কিছু সময় এক খেয়ালে চেয়ে থাকবেন আর আমার কথায় সাড়া দিবেন না। সাড়া দিয়ে আর একজন আপনার দিকে লক্ষ্য করুক এটা আমি চাইনি। ঘুম আসলে আপনি একটু সরে বসার চেষ্টা করবেন। সেদিনও বলেছিলাম এত রাতে আসা আমি চাইনি, আজকেও বলে যাচ্ছি এত রাতে আমি আসা চাইনি। আমাকে ডেকে নিয়ে আসলে 10টাই কথা বলার জন্য নিয়ে আসতে হবে, অন্যথায় দাওয়াত দিতে হবে না। দয়া করে আপনি আমাকে আমার মতো চলতে দেন। আমি যে সময়ে কথা বলা পছন্দ করি সেই সময়ে কথা বলতে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনি আমার দিনী ভাই হিসাবে আমার পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে অনুরোধ রইল। এই ছেলে, তোমরা যারা পাড়ার ছেলে, যারা দায়িত্ব পালন করছো, তারা এখান থেকে না ওই পর্যন্ত দাঁড়িয়ে থাকো। এখানে কেউ চলাচল করতে পারবে না, কথা বলতে পারবে না। তোমরা 5-7 জন এখানে দাঁড়িয়ে থাকো, এখানে দাঁড়াবা, এখানে দাঁড়াবা, ওখানে শেষে দাঁড়াবা, পাহারা দিবা তোমরা শক্তভাবে। তোমাদের আজকে বক্তব্য শুনতে হবে না। কোনো মানুষ যেন মুখ খুলতে না পারে, অনুরোধ রক্ষা করুন।